এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রৌফ এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয়কে ঈদের শুভেচ্ছা বিনিময় এবং ঈদ মুবারক জানালেন। ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রৌফ তিনি বলেন, যারা পুলিশের চাকরি করে তারা সব সময় সমাজের সেবায় এবং দেশের সেবায় নিয়োজিত থাকে। আজকের এই খুশির দিনে, পবিত্র ঈদের দিনে এবং আরও অন্য অন্য উৎসবে সকল পুলিশ কর্মীরা তারা কিন্তু দেশের সেবায়, সমাজের সেবায় সবসময় প্রহরীর মতো কাজ করে যায়। তারা তাদের পরিবারের সঙ্গে দেখাটাও করতে পারে না। তাই ঈদ উপলক্ষে রানীতলা থানার পুলিশ কর্মীদের অনেক অনেক শুভেচ্ছা বার্তা, মত বিনিময় এবং সকলকে ঈদ মুবারক জানালেন তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্ব। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ news.